নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা বেলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকছে 3:03 থেকে 4:43। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 11:42 থেকে 1:22। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে পরিবারের বিষয়ে মতবিরোধ তৈরি হতে পারে। মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। পারিবারিক জীবন মোটের ওপর শুভ থাকছে। আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি। মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। দূরযাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি মিটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি। পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মে সাফল্য মিলবে, অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন এবং বুঝে কথা বলুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পাবে। দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক সাফল্য মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। তুলা রাশি। কাজের ব্যস্ততা হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে কিছুটা লাভ মিলতে পারে, তবে ধীরে ধীরে স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি।
দেখুন, কাজের যে স্থিতি আছে সেটা ঠিক হতে দেখা যাবে। পূর্বের তুলনায় আগের থেকে কাজ কিন্তু ধীরে ধীরে ভালো হতে থাকবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে এবং আর্থিক সাফল্য আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, বড় সিদ্ধান্ত নেবেন না, বড় সিদ্ধান্ত থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো বড় ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন। এই সময় চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। অফিসে কোনো বড় সমস্যা হতেও দেখা যেতে পারে। বাদ বিবাদ এড়িয়ে থাকার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা ভালো হতে থাকবে। পাওনা অর্থ যেগুলো ছিল সেগুলো উদ্ধারের সম্ভাবনা তৈরি হতে পারে সামান্য প্রয়াসের মাধ্যমে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, রোজগার এই সময়কালে কিছুটা বৃদ্ধি পাবে। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন এবং আর্থিক সাফল্য মিলতেও দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক যে সমস্যা রয়েছে সেই সমস্যা মিটতে দেখতে পাবেন। কর্মের সাফল্য মিলবে এবং মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।